আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় ভালোই আছেন। প্রিয় বন্ধুরা, জান্নাতুল ফেরদাউস এটি অত্যন্ত মর্যাদাপূর্ণ জান্নাতের স্থান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের ভিতরে ইরশাদ করেন, তোমরা জান্নাত চাইলে জান্নাতুল ফেরদাউস চেয়েও, কারণ তা হলো জান্নাতের মধ্যভাগ ও জান্নাতের উপরিভাগ, আর তার উপরে রয়েছে রহমানের আরশ। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নম্বর দুই হাজার সাতশত নব্বই। প্রিয় বন্ধু, এই সুবিশাল জান্নাতুল ফেরদাউস পেতে হলে একজন সফল মুমিনের কি কি গুণ থাকতে হবে তা মহান আল্লাহ পবিত্র কুরআনের সূরায়ে মুমিনুনে বলে দিয়েছেন। বন্ধুরা, সফল ইমানদারের গুণগুলো বলার আগে আপনাদের কাছে একটি মাত্র ছোট্ট রিকোয়েস্ট, আমার নতুন ইসলামিক চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন। সম্মানিত বন্ধুরা, সফল ইমানদার বা জান্নাতুল ফেরদৌস লাভ করবে যে সকল মুমিনগণ, তাদের যেই বৈশিষ্ট্যগুলো হলো, গুণগুলো হলো, তার মধ্য থেকে একটি গুণ হলো আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে আন্তরিকভাবে বিনীত। সম্মানিত বন্ধুরা, প্রথম বৈশিষ্ট্য হল মুমিন নামাজে খুশু অবলম্বন করে। নামাজ ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। মুমিনের চক্ষু শীতলতা আল্লাহর নৈকট্য লাভের অনেক বড় একটি মাধ্যম। দ্বিতীয় বৈশিষ্ট্য, অহেতুক বিষয় থেকে বিরত থাকে। মুমিনের বিশেষ একটি গুণ হল সে অনর্থক কাজ থেকে বেঁচে থাকে। হাদিস শরীফ এসেছে, মিন হুসনি ইসলামিল মারই তরকুহু মা লা ইয়ানিহি, অর্থাৎ সুন্দর মুসলিম হওয়ার একটি নিদর্শন হল অর্থহীন কাজ ত্যাগ করা। তৃতীয় নম্বর বৈশিষ্ট্য হল যারা যাকাত সম্পাদনকারী। তৃতীয় বৈশিষ্ট্য, মুমিন যাকাত আদায় করে। যাকাত ইসলামের একটি গুরুত্বপূর্ণ ফরজ বিধান। হাদিসের ভাষায় ইসলামের পঞ্চ স্তম্ভের একটি। তাই ইমানের অপরিহার্য দাবি যাকাত ফরজ হলে যাকাত আদায় করা। চার নম্বর বৈশিষ্ট্য হল যারা নিজ লজ্জাস্থানের হেফাজত করে। মুমিন তার লজ্জাস্থানের হেফাজত করে। নিজের চাহিদা পূরণের জন্য সে কোনো অবৈধ পন্থা অবলম্বন করে না। নিজের স্ত্রী ও শরীয়ত সম্মত দাসী ছাড়া অন্য কারো সাথে তার চাহিদা পূরণ করে না।
ছয় নম্বর বৈশিষ্ট্য হল মুমিন সর্বদা তাদের আমানত রক্ষা করে। কোনো মানুষ যদি কোনো ধরনের কথাবার্তা তার কাছে আমানত রাখে অথবা যদি অর্থ সম্পদ আমানত রাখে, তখন তার যথাযথ হেফাজত করে। ছয় নম্বর হল প্রতিশ্রুতি রক্ষা করে। কোনো মানুষের সাথে যদি কোনো ওয়াদা করে তাহলে তার বরখেলাফি করে না, তাকে ঠিকমতো পালন করে। সাত নম্বর বৈশিষ্ট্য হল মুমিন নামাজের পরিপূর্ণ রক্ষণাবেক্ষণ করে। নামাজের রক্ষণাবেক্ষণ করে কথাটা ব্যাপক, এর মধ্যে অনেক বিষয় অন্তর্ভুক্ত, যেমন পাবন্দির সাথে নামাজ আদায় করা, কখনো পড়বে কখনো পড়বে না এমন নয়, সময় মতো নামাজ আদায় করা, জামাতের সাথে আদায় করা, নামাজের অন্য সকল শর্ত, আদব ও নিয়মাবলী রক্ষা করে সুন্দরভাবে নামাজ আদায় করা। এই সাতটি বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে সফলতার ঘোষণা দিচ্ছেন এবং সুসংবাদ দিচ্ছেন যে তারা জান্নাতুল ফিরদাউস লাভ করবে, সেখানে তারা চিরকাল অবস্থান করবে। লক্ষণীয় বিষয় হল, এই সাতটি বৈশিষ্ট্যের প্রথম ও শেষ উভয়টি নামাজের সাথে সম্পৃক্ত। এর দ্বারা বোঝা যায় মুমিনের জিন্দেগির সফলতার জন্য নামাজের গুরুত্ব সবচেয়ে বেশি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এইসব বৈশিষ্ট্য অর্জনের তৌফিক দান করুন এবং আপন ফজল ও করমে জান্নাতুল ফিরদাউসের উত্তরসূরি বানিয়ে দিন। আমিন।